উনি তিনবার বলছে জামাত জামাতের কর্মী। এরপরে শিবিরের সাবেক সেক্রেটারি সভাপতি এরা আসছে এবং শিবিরের কিছু ছেলেপেলে আসছে, এসে ওনাকে সেভ করার চেষ্টা করেছে। যেহেতু উনি একজন ভদ্র মহিলা, আমরা ওনাকে কোনো রকম হেনস্থা না করে আমরা পুলিশের কাছে সোপর্দ করেছি। এরপরে ল ডিপার্টমেন্টের যে মেয়ে বলল, উনি এসে প্রথমে বলেছে আমার মা হয়, মা বলে উনি ওনার হাত ধরে টেনে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছিল।
এ যদি চলে যায়, এ যদি এখান থেকে চলে যায়, আপনাদের জবাবদিহি করতে হবে। এই আপনি এখানে কি? হ্যাঁ, তো বলবেন। আপনি আপনি জগন্নাথের স্টুডেন্ট। আর যান আপনি, লাগেন আপনি। আপনি জগন্নাথের স্টুডেন্ট। কে?
আপনি আইসা তো প্রথম বললেন যে আপনার মা হয়,
মিথ্যা বললেন কেন? মিথ্যা বললেন কেন? মিথ্যা বললেন কেন আপনি?
পরে আমরা বলেছি যে তাহলে আপনার ভোটার আইডি কার্ড দেখান, আপনার মা হলে তো ভোটার আইডি কার্ড আপনার মার নাম থাকবে, উনি দেখাতে পারে নাই। এখন আবার যখন গাড়িতে করে পুলিশ নিয়ে যাচ্ছিল, উনি বলছে আমার বোন হয়। মানে ওনারা একটা সংঘবদ্ধ একজন দল, আমাদের জকসু ইলেকশনকে আনন্দ ঘন মুহূর্তে সবাই ভোট দিচ্ছে, সেটাকে বানচাল করার জন্য তারা বারবার চেষ্টা করছে। আমরা ওনাদের কিন্তু কয়েকবার মানা করেছি ওই মহিলাকে। তারপর উনি যখন বলেছে আমি নির্বাচন কমিশনের অংশ, তারপরে গিয়ে আমরা তাকে পুলিশে সোপর্দ করেছি। কারণ উনি ওনার নাম বলে নাই, উনি নিজে আমার হ্যাঁ ভিতরে ঢোকার চেষ্টা করেছে এবং উনি বলেছে আমি নির্বাচন কমিশনের অংশ, মানে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচন কমিশনের অংশ, কিন্তু ওনার I D card, voter I D card কোনো কিছু উনি দেখাতে পারেনি।
ওনার নাম কি বলছে? উনি কি ভিতরে ঢোকার চেষ্টা করছিলেন?
এবং পরবর্তীতে এই মেয়ে এসে ওনাকে সেভ করার চেষ্টা করেছে। আপনি দেখলেন কিছুক্ষণ আগে একজন শিবিরের কর্মী বলল যে জামাত কর্মী হলে কি সমস্যা, জামাত কর্মী হলে আমাদের কোনো সমস্যা নাই, শিবিরের কর্মী হলে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভোট কেন্দ্রে ঢোকার অধিকার শুধুমাত্র জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের আছে। সে জামাত কর্মী হোক, বিএনপির কর্মী হোক, যাই হোক, আমাদের কোনো বিএনপির কোনো বড় নেতা কি আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ঢোকার চেষ্টা করেছে? আমাদের কোনো সভাপতি, সেক্রেটারি, সদস্য সচিব কেউ ঢোকার চেষ্টা করেছে? কিন্তু তারা মহিলা মানুষ, ভদ্র মহিলা, তিনি হিজাব পরে ওখানে ঢোকার চেষ্টা করেছে। কেন ঢোকার চেষ্টা করছে? উনি তো জগন্নাথের স্টুডেন্ট না, তার মানে অবশ্যই ওনার অসৎ উদ্দেশ্য আছে।